ওস্তাদ তো তাক তো লিয়াচ্ছি।
ধরবে তোরা কোনো মানুষ হলো, বগুড়ার থেকে আসতে এতক্ষণ সময় লাগে, ফোন দিলে ফোনও রিসিভ করে না, কি যে টেনশনের মধ্যে পড়ছিলাম।
আর কোয়েন না, এই শালা রমজান মানুষই না, কমসে কম 50 বার গাড়ি থামাছে। খাড়ায় পেশাব করে, খাড়ায় বিড়ি খায়, খাড়ায় চা খায়, নাটকের কোনো শেষ নাই।
কাজ কামের প্রতি কোনো সিরিয়াস নাই, তাই বলে বড় মাস্তান আছে, কিছু হলে না বাটাম ফাটালে এমনি। তা তো তা কুটি রাখছো, শালার জন্য সকাল থেকে বসে আছি।
চোখ মুখ বান্ধা গুদাম ঘরে রেখে যাচ্ছি।
আচ্ছা আচ্ছা চলেক।
আসসালামু আলাইকুম। সকাল 10টার সংবাদে কাসেম টিভির পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি দেলোয়ার হোসেন ঝুন্টু। 26 তারিখে হ্যামস্টারের পেমেন্ট নিয়ে ফেসবুকে তোলপাড় উঠছে। সকল কন্টেন্ট ক্রিয়েটর এগুলো নিয়ে ভিডিও বানাচ্ছে। টাকা পাবে কি পাবে না এ বিষয় নিয়ে কোনো খোলসা হয়নি, তবে 26 তারিখ আসলে সব ক্লিয়ার হবে। চলে যাচ্ছি পরবর্তী খবরে। বগুড়া জেলার সাবেক জনতা পার্টির সেক্রেটারি তোতা মিয়াকে গতকাল রাতে কে জানি তার বাড়ি থেকে কিডন্যাপ করছে। 24 ঘন্টা অতিবাহিত হওয়ার পরেও তার কোনো হদিশ মেলেনি। পলিটিক্যাল ইস্যুর কারণে এই ঘটনা ঘটতে পারে বলে সাধারণ জনগণ মতামত দিয়েছে। আমরা শাহজাহানপুর থানার ওসির সঙ্গে কথা বলেছি, তিনি সুস্পষ্ট কোনো বক্তব্য দেন নাই। চলে যাচ্ছি খেলার খবরে। ভারতের বিরুদ্ধে টেস্ট সিরিজের প্রথম ম্যাচে বাংলাদেশ টসে জিতে ফিল্ডিংয়ের সিদ্ধান্ত নিয়েছে। এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আবার দেখা হবে দুপুর 12টার সংবাদে। এতক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
হাই রে, কুটি যে আমাকে নিয়ে আসলো কিছুই তো বুঝে পারছি না। জীবন নিয়ে মনে হয় আর ফিরে পারবো না, এটাই মনে হয় জীবনের শেষ মুহূর্ত কাটিচ্ছে।
তোর মরণ কি এত সহজে হবিবে? দুনিয়া যে কত কঠিন এটা তুই হারে হারে বুঝামো। বারবার আমার উপর আক্রমণ করিস, তোর কলজের সাইজ দেখে অবাক হয়ে যাই। আজকে টাইনে তোর কলজে শিয়াল দমো মাদারি, তুই কার গায়ে হাত দিছিলু? প্রতিবার তুই ক্ষমা করে দিছি আর ভালো হওয়ার সুযোগ দিছি, কিন্তু সেই সুযোগ তুই কাজে লাগাসনি। বারবার ছাড়লেও এবার কিন্তু ছাড়বো না, এবার তুই উচিত শিক্ষা দমই। টেকার লোভে পড়ে তোর ভালো মন্দর বিবেক নষ্ট হয়ে গেছে, তোর রাজনীতি করার কোনো অধিকার নাই।
বিশ্বাস করেন ভাই, আমি আপনাকে মারার পিছনে ছিলাম না, এই কামটা করছে শফিক আর হাবিব।
শালা তুই এত সুন্দর করে মিছে কথা গুছে কর পাস, শুনে তো অবাক হয়ে যায়। কেরা আক্রমণ করছিল সত্যতা যাচাই না করে তো তুক তুলিনি। সত্যি করে কত, আমাক মারার জন্য তুক পেছন থেকে কে উস্কে দিচ্ছে?
না না, কেটে উস্কে দিবি, আমাকে ফাঁসানোর জন্য এগুলা ষড়যন্ত্র চলতেছে ভাই। আমার ঘরে কয়টা মাথা আছে যে আপনাকে মারবো? এমনি মামলা নিয়ে টেনশনের মধ্যে আছি।
কোথা যত পেছাবো তত তোর পরিস্থিতি খারাপ হবে, তাই করছি যা যা কই সঠিকভাবে অ্যান্সার দি। আর যদি 9-6 পেশাল পারিস প্লাস দিয়ে সব সারা তুলে দেবো। ঢাকার থেকে তুক লিড দিচ্ছে কেরা, আর এই গ্যাংস্টার লাইন করতে পারলু?
ঢাকা শহরে পার্টির সেক্রেটারি ছাড়া কাউকে চিনি না, আর ওইলা গ্যাংস্টারের লাইন কুটি পামো। কেটে জানি শত্রুতা করে ওইলা গ্যাংস্টারে পাঠাচ্ছে, আর নাম হচ্ছে আমার।
তোতা, তুই যে ভালো জাতের লোক না সবাই জানে। উল্টা করে থেরাপি দিলে সবই এমনি বাইর হয়ে আসবে নি। যত মিথ্যা রাষ্ট্র নিব তত থেরাপির মাত্রা বাইরে যাবি।
ভাবি, অপরাধ যাই করছে তা কিন্তু পুলিশ ঠিকই ধরে নিয়ে গেছে। এসপি স্যারের সাথে যোগাযোগ করলে রিমান্ডে তাই কি করছে সব জানে পারবেন নি, ওই জায়গাতে আমার কোনো নামই নাই।
সামছু কানাক লিয়ে এসো, এর মুখোমুখি না করলে তুই সত্যি কথা বাইর করবি না।
শোন তো, তা কানা আসে জুল তোর নাম কয়, তাহলে পিটেতে পিটেতে কিন্তু মেরে হাল দমো।
ওই তো টেকার পাগল, টেকার জন্য সব করতে পারে।
মাদারি উই আগেই স্বীকারোক্তি দিছে, তুই যেন আবার নতুন করে শুনবে চাচ্ছু তুক শুনোচ্ছি। এটা রে কানাক না লিয়ে আসা পর্যন্ত এক উড়ে ধুরে পিটে। লাইট ক্যামেরা সব কিছু অফ করো।
ভাই রে ভাই, আমি সত্যি করছি রে ভাই, আমি কিছু জানি না রে, আমাকে মারিস না রে, মারিস না।
কত বড় সাহস তুই ওস্তাদের উপর অ্যাটাক করিস, আর ফল এবার হারে হারে টের পাবো।
ও আল্লাহ রে, ঠ্যাং ভেঙে গেল রে, আর মারিস না রে, ও মারে মারে।
ক্যারে ভেতর থেকে খালি কান্নার আওয়াজ আসিচ্ছে, খুব বেন মারিচ্ছে। ওটি জিজ্ঞাসাবাদ কি হচ্ছে রে? কথার চাইতে না মারের শব্দই বেশি।
ওস্তাদ মনে হয় রাগ থামাচ্ছে, আমারও তো মারার জন্য খালি হাত ইসপিস করিচ্ছে। ভিতরে যে আমি দুই তিনটা বসান দিয়ে এলাম গুরু।
এনা ধৈর্য ধর, এখনই কি হলো, কেবল কা তো শুরু। তুলে নিয়ে আসারই একটা সুবিধে, শিকার না হওয়া পর্যন্ত টর্চারের উপর রাখা যায়।
শোনেন গুরু, কয়েকদিন আগে কিন্তু তোতাক তুলে এসে আবার ছাড়া দিছি, এবার কিন্তু এই কাম করা যাবে না। তোতাক বড় ধরনের শিক্ষা দেওয়া লাগবে, তাছাড়া পরবর্তীতে উনি আরো বড় বড় দুর্ঘটনা ঘটাবি।
ওই শালা কত বড় ভিলেন হয়ে যাচ্ছে এবার দেখ মনে, যে জায়গায় লিয়াচ্ছি না এর থেকে আর বেরোর পাবি না। ওই শালা কোন সিন্ডিকেটের সাথে জড়িত আছে ওটি আগে বের কর্ম।
তাহলে থাকেন তাহলে, রাগেতে আমার মাথা মতো একবারে গরম হয়ে যাচ্ছে, মনে হচ্ছে এখন কটা যে দিয়ে আসি। আমি আর ধৈর্য ধরে পাচ্ছি না, হাত খালি শুলাচ্ছে।
ঠিক আছে যা, খালি পাশা বরাবর মারিস, মাথার দেন মারিস না।
কি ব্যাপার সভাপতি সাহেব, এত সকাল সকাল ডাকলেন কৃষক?
ট্যাক্সি কি জন্য বোঝো না? এমন ভাব করিচ্ছ মনে হয় ভাজা মাছটাই উল্টে খাবার পারো না। এমন একটা নিকৃষ্ট কাম তুমি করবে যেটা জীবনেও কল্পনা করিনি।
কি হসে, এত ভূমিকা না করে আসল কথাটা কন তো।
সামান্য একটা সিএনজি স্ট্যান্ড নিয়ে তুমি তোতা কিডন্যাপ করলে, এটা কি তোমার বিবেকে খাটলো?
আজব কথা না, আমি যে কিডন্যাপ করছি সেটা কি আপনি দেখছেন? মিছে মিছে একটা ব্লেম দিচ্ছেন। তাই দলের লোক, পার্টির সেক্রেটারি হিসেবে নেতাকর্মী করে দেখভালের দায়িত্ব আমার, আমি কে কিডন্যাপ করবো?
ওই যে গতকাল সিএনজি স্ট্যান্ড নিয়ে ঝগড়া হলো, ভাগ ঠিক মতো পাচ্ছেন না, সেই জন্যই তো কিডন্যাপ করছেন। সেক্রেটারি সাহেব, ওই সিএনজি স্ট্যান্ড আমাদের দরকার নাই, আপনি ভাইক নিয়ে গেছেন, ভাইক ফিরে দেন।
তোর ভাইকে আমরা কিডন্যাপ করবো, পুলিশের কাছে যা, তারাই এটা সমাধান দিবিনি। আমি টিভি চ্যানেল নেতাকর্মী করে সাথে কথা কছি, কোথাও গেলে বের করে দিবিনি।
হোসে হোসে, তোমার আর নাটক করা লাগবে না। ওই সিএনজি স্ট্যান্ড নিয়ে তুমি চ্যাংড়া প্যাংড়া করে মারছো।
ওই ডিক্লার তো কালকেই দিয়ে গেছি, সিএনজি স্ট্যান্ড দখল করবো, কেউ গেলে মার খাবি, না পলালে লাশ পড়বি। তার মানে এই না যে আগারাতেই তো তা কিডন্যাপ করবো।
ওর যে কর্মকাণ্ড আসিল তাতে ওই নিজের থেকেও তো গায়েব হতে পারে। তলে তলে খোঁজ পেলাম বেশ কিছুদিন হলে পলে থাকে, ভালো মানুষকে বলে থাকবি। এটি সময় নষ্ট না করে যান, পুলিশের কাছে যান।
তাহলে ভাই আপনিও চলেন, সবাই মিলে গেলে ওসি সাহেব এলা গুরুত্ব দিবিনি।
না রে ডন, আমি তো যাবার পাচ্ছি না, ভাই ইমার্জেন্সি ডাকছিল তাই আসছিলাম, আমার আবার বটতলায় মিটিং আছে। তোরা যা, কোনো সমস্যা হলে ফোন this, ফোনেই সমাধান করে দেবনি।
হাই রে, ফোনে সমাধান আলা যাচ্ছে। দেখি তুমি সামসুক ফোন দিয়ে তোতার বিষয়ে জিজ্ঞেস করো তো কি কয়। এ কেউ কথা কয় না, সবাই চুপ। দেখি তুমি ফোন দিয়ে লাউড দাও।
আমি কে ফোন দেবো? আপনার যদি বেশি ঠেকা হয় আপনিই ফোন দেন, নাম্বার দিচ্ছি। আপনি কিন্তু রীতিমতো হামাক অপমান করিচ্ছেন, আমি কাক ফোন দিব না দেবো সেটা আমার ব্যাপার।
দেখো মাস্টার, তোমার আগের থেকে রাজনীতি করি, একটু হলেও বেশি বুঝি। তোমার কথাবার্তা ফেস দেখেই বোঝা যাচ্ছে তুমি এর সাথে ইনভলভ আছো। আমরা একই দলের লোক, নিজেদের মধ্যে যদি শত্রুতা করি তাহলে দল নষ্ট হয়ে যাবে।
দেখেন ভাই, আপনার আর তোতার সাথে আমার কোনো শত্রুতা নাই, মিসাই সন্দেহের বশে পড়ে দোষারোপ করেন না। সিএনজি স্ট্যান্ড নিয়ে ঝামেলা হয়েছিল, আমি জেলার সেক্রেটারি, এইটুকু দাবি দেওয়া থাকতেই পারে।
তে ভাই এটি থাকি আর কি হবে, চলেন ওটা হোক। সত্য না জানা পর্যন্ত তো কাউকে ধরে পারছি না, অন্ধ ঘরে সাপ মানে গোটাল ঘরে সাপ।
কি সভাপতি সাহেব, কখন থেকে বসে রাখছেন? আসবেন কি আসবেন না সেটা কন।
এই তো ভাই আসতেছি, পার্টি অফিসের মিটিংটা শেষ করেই থানার উদ্দেশ্যে রওনা দেবো।
তাহলে তো এখনো ঘন্টাখানিক সময় লাগবে, তার মধ্যে আমার হাতের কাজগুলো সেরে নি।
ঠিক আছে ভাই, সারে নেন, আমি আসিচ্ছি।
ভাই তাহলে কি গাড়ি বাড়ি করবো?
আচ্ছা করেক। মাস্টার, পয়েন্ট তুমি দখল করছো, এটাতে কোনো আফসোস নাই, কিন্তু তোতাক যারা কিডন্যাপ করছে তা করে দেখে নিমু।
এগুলা হামাক কয়া লাভ নাই, ভালো করে ভাবলেই বুঝা পারবেন নি কেডা কিডন্যাপ করছে। মানুষের পিছে আঙ্গুল দিবেন আর নিজেরটা ঠিক রাখবেন তা তো হবি না। এখনকার যুগ জামানা ভালো না, ইট মারলে পাটকেল খাওয়াই লাগবি। যাই হোক, এত কথা কবার চাচ্ছি না, যাই ফোন দিচ্ছে তার কাছে যান।
বুঝি বুঝি, খেলা করতে হচ্ছে সবই বুঝি। সবাই তাহলে থাকেন, আর সন্ধ্যাবেলা পার্টি অফিসে আসেন, মিছিল আছে। এ মুকুল, সবাক চা বিস্কুট this.
আরে কি ব্যাপার, বগুড়ার প্রভাবশালী নেতা জেলের মধ্যে, সূর্য আজ কোন দিকে উঠল?
কেরে শুননু, তুই জেলের মধ্যে এখনো আসু, বাইরে বের পাসনি তাহলে?
ষড়যন্ত্র করে জেলে ঢুকেছেন, এখানে ঢোকা সহজ, বের হওয়া খুব কঠিন। কোনো দোষ আসিল না, বিরোধী দলের রাজনীতি করি এটাই বড় অপরাধ। তে আপনি কিসেক জেলে অপরাধের প্রায়শ্চিত্ত করার জন্য আসছেন নাকি?
সবই আমার কপাল রে চুন্নু, দলীয় স্বার্থের কারণেই তোর উপর মামলাটা হয়েছিল, কারণ তোর সাথে আমার ব্যক্তিগত কোনো শত্রুতা নাই।
গাড়ি ভাঙচুর করলো সব আপনার পোলাপান, অপরাধী হলাম আমি, আর সবচাইতে দুঃখের বিষয় আপনি হলেন বাদী। এইরকমভাবে বিরোধী দলের লোকজনে হয়রানি করলে আমরা কিছু না করে পারলাম, আল্লাহ কিন্তু এক সময় প্রতিশোধ ঠিকই নিবি। একটা কথা মনে রাখবেন, বয়স নদীর স্রোত আর ক্ষমতা কেউ সারা জীবন ধরে রাখতে পারে না।
তোকে তো আগেই করলাম বে, এটা দলের সিদ্ধান্ত ছিল। আমি জেলার প্রেসিডেন্ট ছিলাম, উপর থেকে আমাকে যে নির্দেশনা দিছে সেই মোতাবেকই কাজ করছি। রাজনীতি হচ্ছে নদীর একুল ওকুলের মতো, একটা ভাঙ্গে আর একটা গড়ে।
আজকে পাওয়ার পার্টি থাকা সত্ত্বেও ষড়যন্ত্রের শিকারের কারণে আমি জেলে। রাত দিন এক করে আর সংসদ সদস্য হয়েছিলাম, সেই পদটাও এক বছর না যাতেই আজকে চলে গেল। দুঃখ ভরা জীবন আমার, হিসাব করলে কি পাইলাম না পাইলাম এটি মিলাবার পার না।
কন কি ভাই, দুনিয়ার শাস্তি দুনিয়াতেই পাইলেন, এত বড় ষড়যন্ত্র আপনার সাথে কেড়ে করলো? এক সময় আপনার ক্ষমতার প্রভাবে কাছে যাওয়া যায় না, এত গরম আছিল।
এগুলা সব ষড়যন্ত্র হাবিবার তোতা করছে আমার বিরুদ্ধে। এখন কি আর বিরোধী দল লাগে? আর এককেলা বাসলে নিজেকে দলের লোকই বসে আছে।
কে আপনার সাথে না কোপা সামছু আছিল, তাই তো সবচেয়ে বড় খুঁটি, ওই সাথে থাকলে তো এত কিছু হওয়ার কথা না।
অর্গেরে ফাঁদে পড়ে আর শামসুর সাথে সম্পর্ক নষ্ট হয়ে গেছে। এখন আমি বড় একা, যার সাথে ভালো সম্পর্ক আছিল তাই এখন আমার জম শত্রু হয়ে দাঁড়াছে। রাজনীতিতে কেউ কারো আপন না ভাই, দিন শেষে সবাই সবার স্বার্থ খোঁজে।
জ্ঞানের একটা কথা কইছেন ভাই, আমি মন থেকে আপনাকে ক্ষমা করে দিছি, বিশ্বাস করেন আপনার উপরে কোনো আক্রোশ নাই। রিজিকে জেলের ভাত আছিল সেই জন্যে জেলে যাচ্ছি, জেলের রিজিক যেই দিন ফুরে যাবে সেই দিন আপনা আপনি বাইরে হয়ে যাবো।
ঠিক কসুরে শূন্য, আজ বুঝতেছি ভুল রাজনীতিতে আসিলাম। তুই চ গোসল করে নে, নামাজের টাইম হয়ে আসলো।
আমি করছি ভাই, তাহলে আপনি গোসল করে আসেন, একসাথে নামাজ পড়বনি।
আচ্ছা তাহলে গোসলটা করে আসি।
তে হাবিব ভাই বলেন, এত জরুরিভাবে তলব করলেন, কি সমস্যা?
গত রাত থেকে তো তোতাক পাওয়া যাচ্ছে না, একটা মিসিং ডায়েরি করবো।
কি উল্টাপাল্টা কথা করছেন, আমরাই তো তোতাক খুঁজিচ্ছি, অক কুটি লোকের রাখছেন সেটা কন। আজকে দিনের মধ্যে অক না ধরে পারলে আমার চাকরি থাকে কি না থাকে সে চিন্তাতে আছি।
কি কন, তোতাককে আবার ধরবেন? উই কি করছে?
শফিক বারবার স্টেটমেন্ট দিচ্ছে সামসুক অ্যাটাকের পিছনে আপনারা তোতার হাত আছে।
কাম সারছে বা, এবার মনে হয় আটকা পড়েই যায়। দেখেন ওসি সাহেব, আমি জেলার সভাপতি, মিসাই এগুলা উল্টাপাল্টা অপবাদ দিয়েন না। তোতা থাকলে থাকতে পারে, আমি এগুলার মধ্যে নাই। গত রাতে তোতার বাড়ি ভাঙচুর করে কে বা কারা অক তুলে নিয়ে গেছে। তবে আমার মনে হচ্ছে এই কাম করছে শামসু আর তাকে হেল্প করছে আফজাল মাস্টার। গতকালই পার্টি অফিসে মাস্টার সিএনজি স্ট্যান্ড নিয়ে তোতাক সেই থ্রেট দিছে।
সকালে অবশ্য আমিও নিউজটা দেখলাম। আচ্ছা আপনি বাড়ির যান, আমি সন্ধ্যার দিকে তোতার বাড়ির যাবনি।
ঠিক আছে আসেন, আমিও ওখানে থাকবো নে।
আচ্ছা ঠিক আছে। হাসান, এ হাসান,
জি স্যার বলেন।
এখন আমাদের ডিউটি কোথায় ছিল?
গাবতলী দুই গ্রুপের মধ্যে সংঘর্ষ হয়েছে, তাই মেয়র সাহেব ডাকছে।
তাড়াতাড়ি গাড়ি বের করো, ওখান থেকে আবার তোতার বাসায় যেতে হবে, তোতা নাকি মিসিং।
বলেন কি স্যার, উনি তো গতকালই এলাকায় ছিল।
আমিও তো তাই জানতাম, সকালবেলা নিউজ দেখলাম আবার হাবিব সাহেবও একই কথা করছে। যান যান যান, তাড়াতাড়ি গাড়ি বের করেন।
ওকে স্যার, বের করতেছি।
কি টেরা, তরকারি কেমন হচ্ছে?
ও ভাবি গো, অনেকদিন পর পেট ভরা ভাত খেলাম। আপনি বাড়ির না থাকায় খাওয়া দাওয়ার সেই সমস্যা হয়ে গেছিল। এই গোল্লা এত অলস, রান্না বান্না তো করেই না, হোটেলের থেকেও খাবার আনবার চায় না।
তে গোবিন্দর হোটেলে থেকে খেলেই তো পারতে, অক্কলেই তো প্রতিদিন বাড়ি দিয়ে যেত।
আর কোয়েন না, ওই পরিষ্কার না, যে হাত দিয়ে গাও চুলকায় ওই হাত দিয়ে আবার রান্না বান্না করে।
তাহলে তো খাওয়া মুশকিলই। তে তো তাকি মুখ খুলল?
আমাক দায়িত্ব দিছিল মারার, আমি তো কিছু জিজ্ঞাসা করিনি, খালি মারছি।
খালি মারলি হবি না, অক্কে এলিট দিচ্ছে সেটা বের করা লাগবি।
ওস্তাদ ওটো বাইর করার জন্যই তো মেরা ফেলে না দিয়ে তুলে লিয়ে আসাছে। এক দুই দিন থাক, সে কাত পড়লে এমনি সব কথা বাইর হয়ে আসবিনি।
আচ্ছা খাও, খাওয়া দাওয়া রেস্ট নেও, আমি একটু ভিতরে গেলাম।
কেরে কানা, তোতা তো কোনো স্বীকারোক্তি দিচ্ছে না, কোচে যে টেকার লোভে পড়ে তুই বলে ওর দোষ দিচ্ছু।
বিশ্বাস করেন ভাই, এল্লা সব তোতা হ্যান্ডেল করছে, এখন জীবনের ভয়ে মিথ্যা কথা করছে। আপনি তো ভালো করেই জানেন ভাই, মাস্তানগিরির একটা ধর্ম আছে, নির্দোষ মানুষকে কখনোই ফাঁসাবি না। এলাকার বিভিন্ন বিষয়ে আপনি বাধা হয়ে দাঁড়াচ্ছিলেন, এটাই ওর মেইন ক্ষোভ।
সেটা তো বুঝলাম, কিন্তু ঢাকা শহরে তোতা কেউ লিড দিচ্ছে নাকি বে? পরপর তিনবার আমার উপর আক্রমণ হচ্ছে, এই কাজ তোতা এগুলা কোনোদিনও করতে পারবি না।
যাক আপনি মেরে ফেলে দিছেন, তার সাথে তো তার সেই ঘুটু লাইন আছিল। ওই টিপু সুলতান কিন্তু ফেরারি আজিজ, কিলার আব্বাস একের সাথে থাকিচ্ছিল।
ও, এই শালারা তো আমার জাত শত্রু, মনে হচ্ছে সেটিং ওর থেকে হচ্ছে। এ তুই চলেক তো, তার মুখোমুখি না হওয়া পর্যন্ত ওই মুখ খুলিচ্ছে না।
আচ্ছা ভাই চলেন, আমি গেলে মিছা কথা করার সুযোগ পাবিনি না। ওই শালা যে আমাকে টাকা দিচ্ছিল, ওই টাকাও এখন আমার কাছে গচ্ছিত আছে। কিন্তু ভাই আমার একটা রিকোয়েস্ট, সত্যতা প্রমাণ হয়ে গেলে আমাকে ছেড়ে দেওয়া লাগবে।
সেটা পরে দেখ মনে, আর তুই তো এটি রিল্যাক্সে আছু, খাচ্ছু দাচ্ছু, চাপ নাই তো। কাজটা কমপ্লিট হোক তারপর ছেড়ে দেবো নি, চিন্তা করিস না।
আচ্ছা ভাই চলেন।
এ আবেদ আলী, তুই যে গোল আলু হসু সেটা আমি ভালোভাবেই বুঝতে পারছি। 2 দিন আগে তোতা স্ট্যান্ডে চাঁদা তুললো, তাগরের সাথেও আসিল, আবার আজকে হামরা তুলবার লাগছে, আমাদের পিছে লাগছু।
ও সোনা ভাই গো, আমি গরিব মানুষ, এটা করেই খাই, কেটা তুলিচ্ছে না তুলিচ্ছে সেটা দেখি না। দিন গেলে 500 টাকা পাই, ওটা দিয়ে বাজার করে খাই। আর সিএনজি স্ট্যান্ড, বালুর পয়েন্ট, ডিশ অ্যান্টিনা, ক্ষমতা যার ব্যবসাও তার। আজকে আপনি আসেন, কালকে কেডা আসবি সেটা উপর আল্লাহ ছাড়া কেউ জানে না। দায়িত্বে যেই আসুক স্লিপ এই আবিদ আলী দিবি।
যাই হোক, তুই দায়িত্বশীল একটা চ্যাংড়া, তে দুই একটা কি স্লিপ ছাড়াই টাকা তুলিচ্ছু নাকি?
না ভাই, পেশার সাথে আমি কখনো দুই নম্বরই করি না, যা চলি তাই করি। এখন 200 খান টাকা দেন, যাই ভাত খেয়ে আসি।
কোষ কি, একলা মানুষের 200 টাকা লাগবে? মোরে ফাতেমা হোটেলে গেলেই তো 50 টাকার মধ্যে খাওয়া হয়ে যাবে।
ভাই গো, এত কড়া রোদের ভিতর যদি ডিউটি করে নর্মাল খাবার খাই তাহলে তো ডিউটি করতে পারবো না। এর ভিতর পান, বিড়ি, সিগারেট, কুশলের রস সবই ধরছি। আবার রাতে যাওয়ার সময় একটা অ্যালোভেরার শরবত খেয়ে চলে যাবো।
থাম থাম থাম, 200 টাকা দিচ্ছি, ওটা লেখা আয় যা। আর আসার সময় আমার জন্য একটা ঠান্ডার সিগারেট নিয়ে আসিস।
আচ্ছা ভাই, নিয়ে আসিচ্ছি।
কে রে ফটি, কখন আসছো?
আরে ভাই, এটা তোমার কাম, 3 ঘন্টা হলো আসছি, তোমার বাড়িতে গেলাম, দোকানে গেলাম, কোনোটি তুমি না, এই মাত্র তোমার ফোনে ফোন ঢুকলো।
আর কোষ না, 2 দিন হলো একটা মিশনে আসিলাম, ওটা সাকসেস করে ফোন বন্ধ করে ঘুমাচ্ছিলাম। বাড়িতে গেছিল, খাওয়া দাওয়া করলেই তো পারলো নি। তোর ভাবির সাথে দেখা হচ্ছিল?
দেখা হচ্ছিল, খাওয়ার মুড নাই। আগে কও তো এলাকার পরিবেশ কি, থাকা যাবে কিনা? যদি থাকা যাইতে কও, না হলে আমি এখনই পলামো, জেলের যেতে আমি রাজি না। গোল্লার টেরার সাথে কি আমার বিষয়ে কথা কছিলা?
টেরার সাথে কথা হচ্ছে, এত চাপ নাই, তুই রিল্যাক্সে থাক।
এ ফটিক ভাই যে কোত্থেকে আসলেন? যে মানুষ 10-15 দিন হলে মিসিং, তাই কোত্থেকে বাড়ালো?
আর কোষ না রে ভাই, অপরাধ না করেও দোষী হচ্ছিলাম, সেই ভয়ে পলাছিলাম।
বাক্কা করো মিয়া, তে তোমার চাচা পুলিশ ধরল কে? পুলিশ কখনোই নির্দোষ মানুষকে ধরে না।
তোকে এখন বুঝাই কিনকা করে, আগে কয়েকদিন যাক, এমনি সব প্রমাণ হয়ে যাবি নে।
তুমি যে এলাকার মধ্যে ঢুকছো, তোমার তো সাহস কম না। গোল্লা ভাই জানলে কিন্তু পোজ মেরে দিবি। তোমাক তো সেই দিন খুঁজে পেলাম না, না হলে আমি তোমার টুনি দিবে মেরে এলে দিলাম নি। যেই জানের মাল বন্ধু হয়ে বন্ধুর সাথে বেইমানি করে, তার সাথে কোনো আপোষ নাই।
এ আসতে না বুঝে বিগের পারিস না, ফটিক এলির মধ্যে ছিল না। চাচা যদি অপরাধ করে থাকে তাই তো তার শাস্তি পাচ্ছে, আর মেইন অপরাধী কেটে সেটা আমি ভালোভাবেই জানি। ফটিকে আমি আসবে কছি, আর টেরার সাথে এই বিষয়ে কথা হচ্ছে।
ই কিন্তু লোক সুবিধার না, শত্রু কিন্তু আপন করা হচ্ছে। হেন তেন লোকের উপর আক্রমণ হয়নি, এটা কিন্তু শামসু ভাইয়ের উপর আক্রমণ হচ্ছে।
এ তুই চেংরা মানুষ, কিছু বুঝিস না, চুপ কর তো। কি করা লাগে না করা লাগে আমি করবো নি।
ওই জন্যই তো এটি চুপচাপ দাঁড়িয়ে আছি, না হলে কখন অকটুনি নিমে মেরে এলে দিলাম নি। আপনি যা ভালো মনে হয় তাই করেন।
এ মিজানে চুপ করবে, 2 দিনের চ্যাংরা হয় হামাকলে কথা কোষ। জেলের মধ্যে যখন আসিল তখন আমার টাকা দিয়ে চলছু, এখন আমার বুড়ি পাট লিচ্ছু। কথায় আছে, বিপদে পড়লে চামচিকেও লাথি মারে, সেই হাল হচ্ছে আমার।
এ ফটিকে এত চাপ নিস না, বাড়ি চলে যা, আর যদি ভয় লাগে আমার বাড়ি চ।
আজকে না হয় তোমার বাড়িতে যাই, কালকের থেকে আমার বাড়িতে থাকবো নে।
আচ্ছা চলে। এমি দেন তুইও বাড়ি যা, এলকালকা ঘুরিস না।
শালা আইনাল, শত্রু জায়গা দিচ্ছ, গোল্লা ভাই কয়া এর একটা বিহিত করা লাগবে। ফটিকে আমি ভালোভাবে চিনি, এই এরা যেই পাতে খায় সেই পাতেই হাগে। তক যদি উব্বুত করে না তুই পিটি, আমার নামও মিজান না।